কোনো মানুষ যাতে অভুক্ত না থাকে, কেউ যাতে অনাহারে না থাকে, সেই উদ্দেশ্যে মা ক্যান্টিন চালু করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শহর কলকাতা ছাড়িয়ে সে ক্যান্টিন চালু করা হয় জেলায় জেলায়। এবার পূর্ব মেদিনীপুরে এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে শুরু হলো মা ক্যান্টিন। মাত্র ৫ টাকায় মিলবে পেট ভর্তি খাবার। উদ্বোধনের দিনে মেনুতে ছিল ভাত, সয়াবিনের তরকারি, ডাল, সিদ্ধ ডিম ও রসগোল্লা।
মমতা বন্দ্যোপাধ্যায় মা ক্যান্টিনের যে আমরা পেয়েছি, আমরা খুব গরিব মানুষ, খুব দুঃখিত। 5 টাকার যে এত সহানুভূতি খাবার দাবার, এত সুন্দর মিষ্টি বা তার মধ্যে যে পরিচর্যা করে দিচ্ছে, আমরা খুব গর্বিত।
হাসপাতালে মা ক্যান্টিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা পুরসভার পুরপিতা স্বপন রায়। উপস্থিত ছিলেন হাসপাতালের সুপার সমীর আচার্য, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ সহ পুরসভার কাউন্সিলররা। আপাতত এই ক্যান্টিনে ৪০০ জনের খাবার মিলবে, তবে পরের সপ্তাহ থেকে তা দ্বিগুণ করা হবে। পরবর্তীকালে চাহিদা অনুযায়ী ধাপে ধাপে খাবারের পরিমাণও বাড়ানো হবে, জানিয়েছেন পুরসভার চেয়ারম্যান স্বপন নায়ক।
আদর্শে মুখ্যমন্ত্রীর নির্দেশে এবং আমার প্রিন্সিপাল সেক্রেটারি ডিএম সাহেবের কথায় গভর্নমেন্ট অর্ডার দিয়েছে, আমরা আজকে সেটা উদ্বোধন করলাম। আমাদের উদ্দেশ্য, যারা পেশেন্ট তারা তো হসপিটাল থেকে খাবার পান, যারা দরিদ্র অনেক মানুষ আছে তারা হয়তো রোগীকে দেখতে 4-5 জন বা ডাক্তার দেখাতে ডেলি আসেন, তারা হয়তো হোটেলে ফোটেলে খেলে 100 টাকা বা তার ঊর্ধ্বে পয়সা লাগে। তা আমাদের এখানে বিনামূল্যে বিনামূল্যে নয়, 5 টাকার বিনিময়ে আমরা সবাইকে সুস্বাদু খাবার পরিবেশন করব, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য।
দেখলাম এখানে খুবই আগ্রহের সাথে মানুষ এসছেন এখানে এবং খুব ভালো উদ্যোগ, খুব সুলভ মূল্যে মানুষের যারা যারা এখানে আসেন প্রতিদিন রোগীর পরিজনরা, তাদের খাবার একটা অসুবিধা থাকে, অনেকে দুস্থ মানুষ থাকেন, তাদের অত্যন্ত সুলভ মূল্যে ভালো খাবার, মানে অন্তত স্বাস্থ্যকর খাবার পরিবেশন যে করা হবে, এটা খুব ভালো উদ্যোগ।
৫ টাকার বিনিময়ে রোজ দুপুরে হাসপাতালে আসা রোগী ও তাদের পরিজন সহ সাধারণ মানুষ এই খাবার খেতে পারবেন। পাশেই রয়েছে মহকুমা হাসপাতাল সহ প্রচুর ল্যাবরেটরি, নার্সিং হোম, প্যাথোলজি। সেখানেও প্রচুর মানুষের যাতায়াত। মা ক্যান্টিন চালু হওয়ায় বেশ সুবিধাই হলো মনে করছেন অনেকেই। বিনোদ মণ্ডলের রিপোর্ট, Calcutta News.